हमारा एक सौ दिन का काम का रुपया नहीं दिया है और एक सौ दिन का काम पे जो काम किया है उसका रुपया भी नहीं दिया गया है। और हमारा एक लाख फिफ्टीन थाउजेंड मनी हमारा रुक के रखा है। हेल्थ में भी टाका रुपया देना, हमारा शेयर देना बंद कर दिया है। हमारा बांग्ला बाड़ी करने के लिए जो शेयर था हमारा वो भी बंद कर दिया। हमारा ग्रामीण रास्ता का भी शेयर बंद कर दिया। हॉस्पिटल का शेयर जो हेल्थ का भी मिलता है हमारा, जो हमारा शेयर से, मेरे को उसका रुपया नहीं चाहिए, लेकिन हमारा जो शेयर है हर स्टेट का अगर मिलता है तो हमारा क्यों नहीं मिलेगा।
বারবার কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলেছে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে Abhishek Banerjee, কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সরব হয়েছেন তৃণমূল নেতৃত্ব। রাজ্য এবং কেন্দ্রের বিজেপি নেতৃত্ব যদিও অভিযোগ বরাবর অস্বীকার করে এসেছে, কিন্তু শিক্ষা খাতে রাজ্যকে যে টাকা দেওয়া হয়নি এবার তা মেনে নিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী Jayant Chaudhary. শুধু পশ্চিমবঙ্গ নয়, বিরোধী শাসিত কেরল এবং তামিলনাড়ুও শিক্ষা খাতে টাকা পায়নি বলে মেনে নিলেন তিনি। সমগ্র শিক্ষা প্রকল্পের আওতায় কেন্দ্রীয় সরকার গত পাঁচ বছরে কত টাকা বাজেট বরাদ্দ করেছে, কোন রাজ্য কত টাকা পেয়েছে তা জানতে চেয়েছিলেন সিপিএম সাংসদ জন ব্রিটাস। এর উত্তরে কেন্দ্রীয় মন্ত্রী জয়ন্ত জানান, দু হাজার পঁচিশ সালের সাতাশে মার্চ পর্যন্ত পশ্চিমবঙ্গ, কেরল এবং তামিলনাড়ুকে কোনো টাকা দেওয়া হয়নি। জয়ন্ত জানান, চলতি অর্থবর্ষে পশ্চিমবঙ্গের জন্য সতেরোশো পঁয়তাল্লিশ কোটি, কেরলের জন্য তিনশো আঠাশ কোটি এবং তামিলনাড়ুর জন্য দু হাজার একশো একান্ন কোটি টাকা বরাদ্দ করা হলেও সাতাশে মার্চ পর্যন্ত তাদের কোনো টাকা দেওয়া হয়নি। দেশের ছত্রিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য শিক্ষা খাতে মোট পঁয়তাল্লিশ হাজার আটশো তিরিশ কোটি একুশ লক্ষ টাকা বরাদ্দ করে কেন্দ্র। এর মধ্যে সাতাশে মার্চ পর্যন্ত সাতাশ হাজার আটশো তেত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা প্রাপ্য মেটানো হয়েছে তেত্রিশটি রাজ্যকে। সেই তালিকায় নাম নেই পশ্চিমবঙ্গ, কেরল এবং তামিলনাড়ুর, কারণ ওই তিন রাজ্যকে কোনো টাকা দেওয়া হয়নি বলে জানিয়েছেন জয়ন্ত। শিক্ষা খাতে সবচেয়ে বেশি টাকা পেয়েছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশ। তাদের চার হাজার আটশো সাতচল্লিশ কোটি ছেচল্লিশ লক্ষ টাকা দিয়েছে কেন্দ্র। যে তিন রাজ্যকে টাকা দেওয়া হয়নি বলে জানিয়েছেন জয়ন্ত, তাদের সঙ্গে কেন্দ্রীয় সরকারের টানাপোড়েন চলছে। কেন্দ্রীয় সরকার জোর করে ভাষা চাপিয়ে দিচ্ছে বলে অভিযোগ করেছে তামিলনাড়ু। গত বছর প্রধানমন্ত্রী স্কুলস ফর রাইজিং ইন্ডিয়া অর্থাৎ পিএম শ্রী প্রকল্পে যোগ দেয়নি তিন রাজ্যই। সেই থেকেই তাদের সমগ্র শিক্ষা প্রকল্পের টাকা আটকে রয়েছে বলে জানা গিয়েছে।